হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন তোমরা সবাই? অনেকদিন পরে বাংলাদেশের লিচু পাইলাম। যদিও এটা বাংলাদেশ থেকে না, এটা মনে হয় ইন্ডিয়ান, ও মেক্সিকোর লিচু আর কি এটা। তো আমি এখন এই লিচুটা আনবক্সিং করব, দেখি কেমন খেতে লাগে আর কি। <laughs> লিচু, কতগুলো লিচু, যদিও আমার বাংলাদেশের তুলনায় অনেক কম। বাংলাদেশের লিচু তো এর থেকে অনেক বেশি হয়, 100টা লিচুর দাম হয় 350-400 টাকা হয়। আর এই কটা লিচুর দাম কত নিছে?
1500।
1500 নিছে। তো এই কয়েকটা ছোট ছোট লিচুর দাম নিল 1500। তো আমি একটা খেয়ে দেখি কেমন টেস্টি। মজা আছে অনেক, লিচুগুলো কিন্তু অনেক মজা। আর এই যে লিচু অনেকদিন পরে, মানে জাপানে এগুলো পাওয়া যায় না সচরাচর, খুব কম পাওয়া যায়। আর এগুলোর দাম একমাত্র হওয়ার কারণ হলো জাপানে এগুলো হয় না, বাইরে থেকে নিয়ে আসে, এই জন্য কস্টটা বেশি পড়ে। এখানেও কস্টটা বেশিই নেয়। ঠিক আছে।